আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। যদিও এই রেসিপিটি অনেক রিকোয়েস্টেড ছিল, তো ফাইনালি আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ শিক কাবাব। সামনে যেহেতু ঈদ, তাই আপনারা চাইলে এই ঈদে এই শিক কাবাবটি ট্রাই করতে পারেন। খুব সহজভাবে চুলায় ফ্রাই প্যানে কিভাবে এই রেসিপিটি ট্রাই করতে পারবেন সেটাই দেখিয়ে দিব। আশা করছি আজকের এই রেসিপিটি খুবই সহজ লাগবে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি শিক কাবাব বানানোর জন্য গরুর মাংসগুলোকে আমি কীরকম পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি মাংসগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে হাড় এবং চর্বি ছাড়াই মাংস নিতে হবে, একদম সলিড মাংস। আর মাংসগুলোকে আগে থেকে ধুয়ে খুব ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। আর এখানে হাফ কেজির একটু বেশি পরিমাণে মাংস নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবার ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো একসাথে দিয়ে দিয়েছি। এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, অর্থাৎ স্বাদ মতো। গরম মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি বাজার থেকে কেনা কাবাব মশলা, এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এক চা চামচ মরিচের গুঁড়ো বা স্বাদ মতো দিতে পারেন, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ আর দিয়ে দিচ্ছি রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ। সব সময় আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে, এটা অবশ্য খেয়াল রাখবেন। আর দিয়ে দিচ্ছি টক দই ওয়ান থার্ড কাপ পরিমাণ। এগুলোকে আমি একদম পানি ছেঁকে তারপরে শুধু টক দইটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনিগার বা সাদা সিরকা, এখানে দুই টেবিল চামচ পরিমাণ, যেটা কিনা এই মাংসটাকে অনেক বেশি সফট করবে, তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল দেড় টেবিল চামচ পরিমাণ। অবশ্যই এখানে সরিষার তেল আমি পরে আরও একটু ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস বড় সাইজের। এবার সবগুলো উপকরণ মাংসের সাথে হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে হাতের সাহায্যে করে নিতে হবে, এতে করে মাংসের মধ্যে সব মশলা ঢুকবে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর এই মাংসটা মাখানোর উপর নির্ভর করবে আপনার শিক কাবাব কতটা মজাদার হবে। তো মাখানোর ক্ষেত্রে একদমই কিপটামি করা যাবে না, খুব ভালোভাবে মেখে নেবেন। আর আমি এখানে যে যে মশলাগুলো দিয়েছি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ ভালো আসবে। এখন এই মাংসগুলোকে আমি একটা র্যাপিং পেপার দিয়ে খুব ভালোভাবে র্যাপ করে নর্মাল ফ্রিজে রেখে দিব, যেখানে আমরা শাকসবজি রাখি। তো এভাবে যদি র্যাপ করে রেখে দেন, এতে করে মাংসের মধ্যে সব মশলা ঢুকবে আর মাংসগুলো কিন্তু একদমই সফট হয়ে যায়।
কমপক্ষে আঠারো ঘন্টা হলেও রাখতে হবে, আঠারো থেকে আটচল্লিশ ঘন্টা এরকমই রাখবেন আর কি। তো তবে পারফেক্ট টেস্ট পেতে হলে অবশ্যই আটচল্লিশ ঘন্টা রেখে দিবেন। তো আমি ফিরে আসলাম আটচল্লিশ ঘন্টা পর। এই যে আমি কিন্তু অলরেডি দুইটা শিক কাবাব রেডি করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাঠির মধ্যে মাংসটাকে এভাবে গেঁথে নেবেন। তো আমি মাংসটাকে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টুইস্ট করে কাঠির মধ্যে নিয়ে নিচ্ছি। যেভাবে আমরা সেলাই করি বা আপনি যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে করে এগুলোকে কাঠির মধ্যে গেঁথে নিতে হবে। আর শিক কাবাবগুলো আমি কিভাবে তৈরি করতেছি সেটা আপনারা মনোযোগ দিয়ে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আসলে বলে বলে তো বোঝানো সম্ভব না, তারপরও আমি খুব ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। আর এই কাঠিগুলোকে অবশ্যই ত্রিশ মিনিটের মতো আমি নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে শিক কাবাব তৈরির ক্ষেত্রে কাঠির দুই পাশে যে পাকা থাকবে সেটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো এভাবে একে একে সবগুলো শিক কাবাব আমি তৈরি করে নিচ্ছি, আশা করি দেখে বুঝতে পারছেন। তো এই তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিব। এবার একটা প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু সরিষার তেলে ইউজ করতে হবে। এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি বা ঢাকনা দেওয়ারই প্রয়োজন নেই, এমনিতেই মাংস থেকে অনেকটা পানি উঠে আসবে। তো আমি এটাকে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে ফ্রাই করে নিব। তো আশা করি দেখতে পাচ্ছেন অলরেডি পানি বের হয়েছে আর সেগুলো শুকিয়েও যাচ্ছে আস্তে আস্তে। আর মাংসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, যেহেতু আমরা এগুলোকে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছি। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। আর যে এক্সট্রা মশলা ছিল সেগুলোর সাথে একটু আমি বারবিকিউ সস মিশিয়ে এভাবে করে একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভারও আসবে আর কালারটাও কিন্তু সুন্দর আসতেছে, সেটা অবশ্য দেখতেই পাচ্ছেন। তো এভাবে উল্টে পাল্টে আমি দুই সাইডটাকে আস্তে আস্তে করে ফ্রাই করে নিব। এভাবে অবশ্যই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে, এতে করে এক্সট্রা মশলাগুলো কুক হয়ে যাবে। এই তো উল্টে পাল্টে কিছুক্ষণের মধ্যে আমাদের শিক কাবাব তৈরি হয়ে গিয়েছে। যেহেতু এগুলো অনেকক্ষণ সময় নিয়ে ম্যারিনেট করে রেখেছি, খুব বেশি একটা সময়ও লাগবে না এগুলো ফ্রাই করতে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে এগুলোকে সার্ভ করব আর আপনাদেরকে দেখিয়ে দিব কতটা সুন্দর এবং সফট হয়েছে। ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো এরই মধ্যে আমাদের শিক কাবাব তৈরি হয়ে গিয়েছে। আমি আজকে এটাকে পরিবেশন করেছি নান রুটির সাথে। আপনারা চাইলে এটাকে এমনি এমনিও খেতে পারেন বা রুটি পরোটা যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। আশা করছি সামনে যেহেতু ঈদ আসবে, তো আপনারা এই ঈদে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখলেন তো খুবই সহজ কিছু উপকরণ দিয়ে ঘরে থাকা মশলা দিয়েই আমি এই রেসিপিটি তৈরি করে দেখিয়েছি একদমই চুলায়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আর আমি দেখিয়ে দিব কতটা সফট হয়েছে, আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন। আর কতটা ইয়াম্মি হয়েছে সেটা তো কালার দেখে বুঝতে পারছেন। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।